Hello everyone, good morning. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে মঙ্গলবার, তো আজকে দিদিদের বিবাহবার্ষিকী, তো সেই উপলক্ষে আমি দিল্লিতে এসেছি। আর আজকে সব তাড়াতাড়ি উঠে পড়েছে সবাই, আর মোটামুটি ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, শুধু বিছানা চাদরটা পাতলেই হয়ে যাবে। আর শান এখনও ঘুমাচ্ছে, সকালে ব্রেকফাস্ট করে শানুর স্নান টান কমপ্লিট হয়ে গিয়ে ব্রেকফাস্ট করে ঘুমাচ্ছে, মানে শুয়ে রয়েছে। আর জামাইবাবু গেছে বাজারে, আর আমার এখনও স্নান হয়নি, স্নান করবো। সোনাই গেছে স্নান করতে, তারপরে ও আসলে তারপরে আমি স্নান করতে যাব। তো চলো সারাদিনের ব্লগটা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। অলরেডি আমার একটা ভিডিও শেয়ার করা হয়ে গেছে অ্যানিভার্সারি পার্ট ওয়ান, আর আজকে আসতে চলেছে পার্ট টু। তোমরা দেখতে থেকো, তোমাদের আশা করছি ভালো লাগবে। দিদিদের নিচের ফ্ল্যাটে রান্না বান্না হচ্ছে, আর উপরে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। এক ঘরে বাচ্চারা বসবে, আর এক ঘরে আমরা বড়রা সবাই বসবো, আর এক ঘরে ছেলেরা। তো চলো নিচে রান্না করছে দেখি আসি। নিচে।
রান্না বান্না।
তো এখন দুপুর থেকে রান্না শুরু হয়ে গেছে, কারণ কমপ্লিট করতে পারা যাবে না, আর এখন বেলা ছোট, তো তার জন্য বসবো জামাইবাবু এখানে।
হ্যাঁ হ্যাঁ বসো অবশ্যই।
যে আদা পেঁয়াজ কাটছে, সব কিছু আনা হয়ে গেছে এখানে, এখানেই রান্না হবে। এটা হচ্ছে দিদিদের আর একটা ফ্ল্যাট নিচের, দিদিরা উপরে থাকে আর এটা নিচের ফ্লোরে। এখন আপাতত ভাড়া দেওয়া আছে। আর যে জামাইবাবু সকাল থেকে ব্যস্ত ব্যস্ত।
খুন্তি আছে দাদা এখানে?
খুন্তি না হাতা, খুন্তি নেই,
না না খুন্তি আচ্ছা ঝাড়ি নিয়ে আসছি দুটো, দাও। ছোট ঝাড়ি, এটা এটারই ছোটটা আছে, চলবে? ওকে।
ছোটটা হলে ভালো হবে নাড়াতে। তো দুপুর থেকে সবাই লোকজন আসতে শুরু করে দিয়েছে। আর এখানে কি বলতো বন্ধুরা, সবাই এসে হেল্প করে। আমাদের ওখানে যেমন পয়সা দিয়ে টাকা দিয়ে তোমার লোকজনকে টাকা দিয়ে রান্না বান্না করাতে হয়, কিন্তু এখানকার প্রবাসী বাঙালিরা সবাই একা একাই নিজেরা এসে নিজেদের মতো রান্না করে গুছিয়ে টুছিয়ে সব কিছু কমপ্লিট করে দিয়ে যায়। এখানে সিস্টেমটা অন্যরকম, আর আমাদের ওখানে অন্যরকম।
যান খেয়ে আসেন। রাঁধুনি এখন চেঞ্জ হয়ে গেছে, এখন লেডিস রাঁধুনি হয়ে গেছে।
জল জল ওটা আমাকে জল একটু ঢেলে দিয়ে
এতক্ষণ এই দাদা ছিল, এখন চেঞ্জ হয়ে গেছে। এই দিদিভাই রান্না করলো শাহি পনির, দেখে তো দারুণ মনে হচ্ছে, খেতে তো
ক্যামেরাম্যান জলদি সে ফোকাস করো।
খেতে তো আরো দারুণ হবে। কাসুরি মেথি দিচ্ছে। আর নিচে মোটামুটি চিকেন মাটনটা হচ্ছে, এখানে নিরামিষ আইটেম হয়েছে, যেমন পনিরটা আর ডালটা। ডালটা দিদি করেছে, আর এই দিদিভাই করলো এই শাহি পনিরটা।
এরপরে বেগুন ভাজা আছে,
এরপরে বেগুন ভাজা, তারপরে আর কি জানো ভেজিটেবিল চপ, ওগুলো পরে ভাজা হবে একটু বেলার দিকে।
ভেজিটেবল চপ।
তো এখানে সবাই নিজেরা নিজেরা মিলেই রান্না করে। এখানে হেল্পিং হ্যান্ড অনেক আছে, সব দিদির বন্ধুরা, বন্ধুর হাজবেন্ডরা, এইরকম চেনা জানাশোনার মধ্যে সবাই রান্না বান্না করে। তো এখানে আলাদা করে রান্নার লোক টোক রাখতে হয় না, নিজেরা নিজেরাই করে। আর এখন বেজে গেছে সাড়ে তিনটে, মোটামুটি রান্না হয়ে গেছে। দু রকম আইটেম, যেমন ভেজিটেবিল চপটা আর বেগুন ভাজাটা, এই দুটো হবে। আর মোটামুটি গোছানো হয়ে গেছে। আর অ্যানিভার্সারি সাজাতে এসছে, তো ওটা পরে দেখাচ্ছি। টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি ওটা সাজাতে এসছে, বেলুন ফেলুন আরও কী সব ডেকোরেশন করবে, তো ওটা পরে দেখাচ্ছি। এই সোয়েটার পর, বাইরে ঠান্ডা আছে কিন্তু, চট করে ঠান্ডা লেগে যাবে।
সত্যি ঠান্ডা। আবার যদি সোয়েটার পরি ঘেমে যাবো।
না আপাতত পর উডিটা, পরে ওই নতুনটা পরিস। উডিটা কোথায় পেয়েছিস?
ওভার ডেকোরেট করে দিবি,
দুই ভাই বোনে এখন লাইটিং হচ্ছে, লাইটিং সাজাচ্ছে।
পড়ে যাবে মনে হচ্ছে।
না না পড়বে না। আর এগুলো পাতা হয়ে গেছে। সোফার সোফার কভার চেঞ্জ হয়েছে, আর এই সেন্টার টেবিলের কভার চেঞ্জ হয়েছে। সাজুগুজু কমপ্লিট। আমি এই যে পরেছি, এই যে পুট্টু রানী ফরফরানি, আর টিপ পড়েছে কোথায় দেখো, মাথার উপরে পড়েছে পুটু রানী। এইবারে ঠিক আছে, এবার ঠিক আছে পুটু রানী। রেড কালারের টিপ পরতে হতো তো, হ্যাঁ রেড ড্রেসের সঙ্গে রেড কালারের টিপ পরতে হতো তো, হেভি লাগছে, হেভি লাগছে। যাও এই ঘরে রয়েছে।
যাতে না ভাঙে, ওই গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো এক্ষুনি অফিস থেকে এসেছি।
হৈমন্তী ফুল কই?
এই এনেছি, এনেছি। এই ফুল এগুলো সারপ্রাইজ গুলো বাদ দাও।
দাদা আন্টি বোঝা দাও, বোঝা একটা বানাও।
আকাশ এখানে আছে নাকি?
মা বাবার বিয়ে বলে দেখে না ছেলে বেলা, দেখো।
হ্যাঁ, ওই তো দেখছি।
হ্যাঁ।
এই বাচ্চাগুলো সব
হয়েছে একবার।
না, হয়নি।
করো, ওটা হয়নি।
করো না।
শঙ্খ বাজাচ্ছে না কেন?
একটা দাদার হাতে।
আচ্ছা, ডাটিটা কে নেবে?
তিনবার, তিনবার, তিনবার।
হয়ে গেছে।
তিনবার,
একবার হাতের ভিতর দিয়ে, হাতের ভিতর দিয়ে।
হ্যাঁ।
আরেকবার, আরেকবার, আরেকবার।
না না না, চোখে লাগবে, চোখে লাগবে। আরেকবার, আরেকবার, আরেকবার।
হাত দিও না, কাঁটা ফুটে যাবে।
ব্যাস।
গোলাপ দাও, গোলাপ দাও, গোলাপ দাও।
এই নাও দুজন দুজনকে। এই দাঁড়া,
দাদাকে প্রপোজ করতে হবে, দাদা প্রপোজ করতে হবে আজকে। করতেই হবে দাদা, আজ বলতেই হবে দাদা, হাঁটু গেড়ে বলতে হবে।
কোন হাঁটু নিচে করে?
বলো বলো বলো, বলো দাদা, বলো, শুনতে পাচ্ছি না। I love you. বলো বলো, I love you too, বলো, শিগগিরই বলো, বলো।
এই যে এগুলো সারপ্রাইজ গুলো বাদ দাও।
দাদা আন্টি বোঝা দাও, বোঝা একটা বানাও।
আকাশ এখানে আছে নাকি?
সবাই আছে। মা বাবার বিয়ে বলে দেখে না ছেলে বেলা, দেখো। হ্যাঁ।
নাও নাও, কেটে লেগে যাবে।
এটা এটা
ফুলটা লাগাতে গিয়ে লেগে যাবে।
খাবারে ফেলো না।
হ্যাঁ।
বাবা ফেলো না।
হ্যাঁ, লাইট জ্বলে।
রেখে দাও।
<laughs>
ওইখান থেকে আসবে।
প্রজ্ঞা।
যাদের যাদের পঁচিশ বছর আসছে ভালো করে দেখে নাও।
কার আসছে এবার নেক্সট?
কার আসছে তারা দেখে।
দাদা যেটা দিয়েছে সবাইকে ওইটাই দিতে হবে।
তার থেকে বেশি দিতে পারো, তার থেকে বেশি দিতে পারো, তাই না?
তার চেয়ে বেশি দেওয়া যেতে পারে।
পঁচিশ বছর আগে
না, সেটা তো বলেনি কি দিয়েছে দাদা, সিটি গোল্ড হতে পারে।
না, না, এই যে শিল্পী আর শিল্প এক জায়গায় কিন্তু বললে হবে না।
এই এখানে সোনা আছে, চেক করে বলে দিবে বলি।
না না, অশুভ কথা বলে না।
দাদা কিন্তু রেকর্ড করে রাখছেন এইটা, এসব ভালো ভালো জিনিস।
এই দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ।
দাদা আঙুলটা এরকম করে ফটো তুলে নিচ্ছে।
বাহ।
দারুণ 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 দারুণ। যুগ যুগ শুধু বা করলে হবে না। এই ঋতু, দাদা, এই ঋতু, দাদা বলছে বা, হ্যালো বা করলে কিন্তু হবে না, দেখে রাখো সব।
চব্বিশ বছর হলে বনবাস।
একদমই নয়। এই এবার ম্যাচিস ম্যাচিস। এই তো ম্যাচেস।
দেশলাই একটা।
এই যে এই যে
সিনথেটিক জামা।
এইটা সরিয়ে
সরো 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 সরো।
হ্যাঁ হ্যাঁ।
কেক কাটার সময় বুকেটা থাক না।
না পড়ে যায় যদি।
আরে আসো আসো
গোলাপ টোলাপ আছে।
আসো আসো, ভেতরে আসো আসো
আসো আসো, এই তো।
আরে হাঁপিয়ে গেছি
সরো সরো সরো। এটা ফুটে যাবে না তো? না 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 না, ফুটবে না। আগে এই ক্যান্ডেলগুলো জ্বালিয়ে নাও।
এটা পরে দাও।
ঠিক আছে,
আমি জানি হতে থাকবে আর কি।
না না না, ঠিক আছে।
এই বাচ্চাগুলো সর বাবা, সর।
ওই ওই ঘরে চলে।
দেখো ইয়ে দিয়েছে মাছ। এই সিঁড়ি চড়তে চাপতে আমি হাঁপিয়ে পড়েছি।
ওই লকড়ি।
একটু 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 করে
দাদা
ঝুমা এসো, ঝুমা। ও ঝুমা আমার ভাই
ঝুমা তো ভিডিও করছে তো, ঝুমা আসবে কি? ভিডিও হচ্ছে তো। আসো ঝুমা, চলে এসো, চলে এসো, চলে এসো সামনে।
ঝুমাই আসল কোণে পক্ষ।
শালিরা শালাবো।
আমার আমার ভাইয়ের বউ।
নাও এবার।
চলো হ্যাপি, চলো চলো, happy twenty fifth anniversary to দাদা এন্ড বৌদি। ও বাকিও বলে।
এই গানটা কেউ জানে, বার্থডে সব বলে দেয়, এটা করে
গানটা ঠিকঠাক।
বাহ, একটা গান চালিয়ে দিল।
তোরা ফুদিয়ে দে, ফুদিয়ে দে।
হয়ে গেল।
হয়ে গেছে।
এই শানু শোনাই, এই শোনাই,
আয় আয় আয়, সবাই তোরা দাঁড়া মা বাবার কাছে।
হ্যাঁ, আমরা এই শানু শোনাই, আয় তোরা আয় বাবা একটু। এই তোমরা ঝুমা তুমিও যাও।
মামা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফটো তুলছে।
লেডিস লেডিস টাকা দাও।
লাইক করলে না, এইটাই লাইক করলে না দাদা, লাইভ করো একটা গান দিয়ে।
এই শোনাই চলে যা। ওই যে গান আছে না, আমি তোমার চিরসাথী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গানটা কালকে তো চলছিল, ভালো ভালো গান। কালকে গান চলছিল। এই শোনাই,
এইগুলো কেটে দিলেই হবে।
খাইয়ে দিয়ে দাদাকে বৌদিকে। এই শানু শোনাই তোরা আয় বাবা।
তোরা যা। শানু
হ্যাপি অ্যানিভার্সারি দাদা।
ভাই বোন
পঞ্চাশ রইলাম আমরা।
কবে খাবে? আজ খাও, অল্প অল্প সব। অল্প করে নাও।
তো এইগুলো এক একটা স্মৃতি দিদিদের দেখতে দেখতে পঁচিশ বছর বিবাহবার্ষিকী কমপ্লিট হয়ে গেল। আর এতগুলো দিন একভাবে সুখ দুঃখের মধ্যে দিয়ে জীবন কাটানো, অতিবাহিত করা, খুব বেশ ভালো লাগলো। আমি এসে বেশ খুশি হয়েছি এখানে। বেগুন ভাজা, আর কিছু দেখানো যাচ্ছে না, ডাল, মটন, চিকেন আর তোমার মটর পনির, এই না শাহি পনির, এই কটা হয়েছে। এখানে ডাল, এইটুকুনি দেখাতে পারলাম, আর কিছু দেখাতে পারছি না কারণ অনেক প্যাকটা। ও আর এই যে ভাত রয়েছে।
বেগুন লাগবে না। ও গুনগুন।
যারা ভেজ খায় তাদের জন্য ভেজ আইটেম হয়েছিল, যেমন আমি, দিদি, আরও কিছু লোক ভেজ খায়, তা আমরা খেয়েছি তোমার বেগুন ভাজা, ডাল, স্যালাড আর পনির, আর চাটনি পাঁপড়, মিষ্টি তো আছেই। হয়ে গেল, রেখে আয়। তো এখন বাজে রাত বারোটা, বারোটার একটু বেশি। তো এখন এরা খাচ্ছে এখন কেক। দেখো শানু খেয়ে চলে গেছে, তো এরা এখন কেকের ওপর হামলে পড়েছে। কিছু স্পেশাল মুহূর্তগুলো আমার ক্যামেরায় ক্যাপচার করে রেখেছি, তো তোমরা দেখো, ভালো লাগবে এই ফটোগুলো।